হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shopon Electronics পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি DSP আইপিএস। তো মূলত আমরা আজকে এই আইপিএসটি সম্পূর্ণ একদম নতুন থেকে তৈরি করব। তো এটা হচ্ছে আমাদের আইপিএসটি চলতেছে, দেখেন এখানে ডিসপ্লেতে আছে 400 ওয়াট। তো আমরা এখানে 400 ওয়াট লোড দিছি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাটারি ভোল্টেজ 11.5, তোমাদের ডিজিটাল মিটারে 11.6, আর আউটপুট আছে 225, আর অ্যাম্পিয়ার নিচ্ছে 26 অ্যাম্পিয়ার। আমরা যদি একটু অসিলোস্কোপ দেখি, তো এখানে দেখেন আমরা অসিলোস্কোপে যেই ওয়েভটা দেখতেছি এটি pure DSP wave, sine wave আর কি। তো আমরা এখন একটু কারেন্টের ওয়েভটা দেখব। তো আমরা যে কারেন্টে দিছি, তো দেখেন আমাদের কারেন্টের ওয়েভটা কিন্তু একটু নিচের সাইডে কার্ভ একটু ডিস্টার্ব আছে। তো আমাদের লাইনের ওয়েভটা আর কি অ্যাকুরেট নাই। তো এটা হচ্ছে আমাদের আইপিএস এর ওয়েভ। তো আইপিএস কিন্তু কারেন্ট থেকেও আইপিএস এর ওয়েভটা কিন্তু একদম নিখুঁত। তো চলুন আমরা এই ধরনের একটি DSP আইপিএস তৈরি করে ফেলি। তো মোটামুটি টেকনিশিয়ান যারা আছে আইপিএস এর কাজ টুকটাক করে, তো অনেকেই দেখা যাচ্ছে DSP তৈরি করে না, তো তাদের জন্য এই ভিডিওটা করা। তো DSP আইপিএসটা একটু ব্যতিক্রম। তো চলুন আমরা কমপ্লিট করে ফেলাই। তো প্রথমে আমরা একটা ক্যাসিং ফিটিং করে নিলাম। তো একটা ক্যাসিংয়ে কী কী থাকে আপনারা তো অবশ্যই জানেন। এটা হচ্ছে আমাদের ডিসপ্লে। আর এখন আমাদের এখানে সার্কিট এবং ট্রান্সফরমার আমরা ফিটিং করব। তো চলুন আমরা সার্কিট এবং ট্রান্সফরমার ফিটিং করে ফেলি। তো মূলত DSP আইপিএসগুলা আমরা ট্রান্সফরমার আগে থেকেই বসিয়ে নেই, সেক্ষেত্রে আমাদের কাজের সুবিধাতে ভালো হয়। তো আমাদের এখানে ট্রান্সফরমার দিছি আমরা 5.25 3 ইঞ্চি থিকনেস। এটা মূলত পিওর 1000 VA 800 watt load capacity নিতে পারবে। আর আরেকটা বিষয় হচ্ছে DSP transformer square wave transformer থেকেও কিন্তু বাইন্ডিংয়ের ক্ষেত্রে খুবই সহজ এবং ভালো। তো স্কোয়ার ওয়েভে দেখা যাচ্ছে ট্রান্সফরমার পিছন সাইডে যে আমরা প্রাইমারি তারটা ব্যবহার করি, ওইখানে দেখা যাচ্ছে 4-5টা ট্যাপিং বাইর করা দরকার হয়, কিন্তু ডিএসপিতে কিন্তু একটা ট্যাপিং হলেই যথেষ্ট, একটা নিউট্রাল আর একটা আউটপুট। আর ডিসি সাইডেও আপনার দুইটা কেবল ট্যাপিং থাকে সেকেন্ডারি সাইডে।
তো আমরা এখানে সার্কিট হিসেবে ব্যবহার করেছি দুই টেলপের একটা সার্কিট। তো DSP সার্কিটটা মূলত মসফেট সেকশনের যে সাইডটা আছে এটাতে অনেকটাই লোড ক্যাপাসিটি পড়ে, তো এই জন্য এটা সুন্দরভাবে একটু সোল্ডারিং করতে হয়। তো এখানে ট্রান্সফরমার যেমন একটা লোডে থাকে, সার্কিটের পরও একটু প্রেশার পড়ে, তো সেক্ষেত্রে DSP সার্কিটে একটু মসফেট তুলনামূলক বেশি থাকে। তো এখন DSP circuit যেগুলো আছে এগুলাতে আমরা যদি বাজার থেকে কিনি, এখানে দেখা যাচ্ছে সোল্ডারিং করা থাকে না। তো আপনারা যারা কাজ করেন অবশ্যই এটা নিয়ে খুব সুন্দর করে সোল্ডারিং করে নেবেন। আর আরেকটা জিনিস, এই সার্কিটগুলোতে যেহেতু কোনো অসিলেশন মাপার তেমন কোনো ব্যবস্থা নাই, তো টুকটাক কোনো সমস্যা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু মসফেট মার খায়। তো এগুলা আপনারা যখন কাজ করবেন অবশ্যই সার্কিটটা ফাইনালি লাগানোর আগে সমস্ত পাঁচপাতিগুলা ঠিক আছে কিনা একটু দেখে নেবেন। তারপরে ঝালাই ঠিক আছে কিনা, সার্কিটের শর্ট মোট আছে কিনা একটু দেখে নেবেন, এতেই হবে। তো চলুন আমরা আইপিএসটি ওয়ারিং করে ফেলি। তো আমাদের এখানে আইপিএসটি ওয়ারিং করতে প্রথমে আমাদের যে এসি কর্ডটা আমরা ব্যবহার করি, এখানে এসি কর্ডের যেই তো এখানে আমাদের যে এসি কর্ডটা আছে, এসি ইনপুট, তো এসি ইনপুটের যে নিউট্রাল তারটা আছে সেই নিউট্রাল তারটা আমরা সকেটের সাথে লাগাই দেব। আর এই সকেটের নিউট্রাল থেকে আমাদের একটা কানেকশন যাবে সার্কিটে, আর সকেটের যে আউটপুট আছে সেই আউটপুট থেকে আমাদের একটা তার আসবে ট্রান্সফরমার, আর সকেটের নেগেটিভ থেকে একটা তার যাবে সার্কিটে। সার্কিটে যে সিটি কয়েলটা থাকে, সাধারণত DSP circuit দুই রকম হয়, একটা সিটি কয়েল থাকে সার্কিটের সাথে বিল্ডিং লাগানো, আর একটা সিটি কয়েল থাকে এক্সট্রা। তো আমরা এখানে যে সার্কিটটা ব্যবহার করছি এটার সিটি কয়েলটা সার্কিটের সাথে লাগানো। তো আমরা সিটি কয়েলটার কানেকশনটা আপনাদেরকে একটু দেখাবো। তো আমরা এখন মূলত এখানে দেখেন আমাদের যেই এসি কর্ডের ফিউজ আছে, এসি কর্ডের ফেজ তারটা ফিউজের সাথে লাগাই দিলাম। তো আমরা একটা ফিউজ ইনপুটে ব্যবহার করলাম।
তো আমরা আউটপুটে কোনো ফিউজ দিচ্ছি না, কারণ DSP আইসিগুলা আউটপুটে কোনো রকম শর্ট হলে মেশিন কারেন্ট থাকা অবস্থায় ইনপুটের ফিউজ নষ্ট হয়ে যাবে। আর ইনপুটের ফিউজ নষ্ট হয়ে যখন আইপিএস চালু হবে তখন যদি আউটপুটে শর্ট থাকে সেক্ষেত্রে শর্ট সার্কিট দেখাবে। এই জন্য আমরা আউটপুটে ফিউজ ব্যবহার করি না। তো এখন আমাদের দেখেন এই যে আউটপুট থেকে যে তারটা নিলাম, এটার একটা আসবে ট্রান্সফরমার আর আরেকটা যাবে সার্কিটে। তো এখানে একটা মজার বিষয় হচ্ছে, এখানে ডিএসপিতে যে ট্রান্সফরমারটা থাকে এটার যে প্রাইমারি তারটা আছে এটা কিন্তু দুইটাই মানে সরাসরি সকেটের সাথে থাকে, আর শুধু ফেজটা সার্কিটে যায়। কিন্তু স্কোয়ার ওয়েভে কিন্তু এরকম সিস্টেম থাকে না, ওইগুলাতে আর কি সার্কিটের সাথে 5-6টা কানেকশন থাকে, আর এটার মাত্র 3টা কানেকশন। তো আমাদের তারগুলা টানতেছি। তো আমরা সব সময় চেষ্টা করি একটু মানে আইপিএস এর ওয়ারিংগুলো একটু পরিষ্কার করে করার। তো এখানে আমাদের এই আউটপুটটা সকেটে যাবে, ট্রান্সফরমার থেকে সরাসরি সকেটে। তো আমরা এখান থেকে আর একটা নেগেটিভ নিয়ে সার্কিটের যে সিটি কয়েল আছে সেখানে দিয়ে দেব, কারণ যেহেতু আমাদের এই সিটি কয়েলটা সার্কিটের সাথে একদম সংযুক্ত করা। তো মোটামুটি আমাদের ওয়ারিং শেষ। এখানে মাত্র 4টা তার, নিউট্রাল, আউটপুট, এসি ইনপুট আর ট্রান্সফরমার নিউট্রাল। তো এখন আমাদের যে সার্কিটটা ব্যবহার করতেছি সেটি হচ্ছে একটি DSP 2 TLP circuit. তো DSP circuit আসলে বাজারে অনেক রকম পাওয়া যায়, তো এটা বিভিন্ন রকমের হয়ে থাকে আর কি। তো অনেকটাই দেখা যাচ্ছে আপনার যেই সংযোগগুলা যেখানে কানেকশন হবে ওইখানে লেখা থাকে, অনেকগুলাতে দেখা যাচ্ছে লেখা থাকে না। তো আমরা যদি একটু মানে যেগুলোতে লেখা নাই, তো যারা কন্টিনিউ কাজ করেন না তারা তো সমস্যায় পড়বেন আর কি। তো তাদের জন্য আমি একটা শর্টকাট বুদ্ধি দিচ্ছি। তো এখানে যেই রিলেটা ব্যবহার হয় মূলত রিলে, আর রিলের সাথে দেখবেন একটি ক্যাপাসিটার থাকে 1.5। তো এটাতে মূলত ক্যাপাসিটারটা নাই। তো রিলের যে মাঝখানের পিনটা আছে, মাঝখানের পিনটা হয় আউটপুট। তো মাঝখানের পিন থেকে সরাসরি সকেটের আউটপুটে একটা কানেকশন আমাদের যাবে। আর এই বোর্ডটা একটু আপনারা যদি দেখেন, এটি হচ্ছে DSP দুইটি এলপির একটি বোর্ড, 324 ড্রাইভার আইসি দেওয়া আছে। মডেল নাম্বারটা একটু দেখেন। বেশিরভাগ বোর্ডগুলো এরকমই থাকে, কিছু কিছুগুলো একটু ভিন্ন থাকে। আর এখানে আর একটা বিষয়, এখানে যে সিটি কয়েলটা থাকবে, সিটি কয়েলের ভিতর দিয়ে একটা কানেকশন যাবে। তো এই বোর্ডটাতে কানেকশনটা দেওয়া নাই, অনেক সময় নাও থাকতে পারে। আপনার এটা সংযোগটা অবশ্যই দিয়ে নেবেন, কারণ এটা দিয়ে নিউট্রালটা পার হয়। তো আমি দিয়ে নিচ্ছি। DSP আইপিএস মূলত স্কোয়ার ওয়েভের তুলনায় এর যে আউটপুট ভোল্টেজটা খুবই সুন্দর। আপনার এখান থেকে যেই কারেন্টটা তৈরি হয়, এই কারেন্ট দিয়ে আপনার কোনো রকমের ডিভাইস নষ্ট হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। স্কোয়ার ওয়েভে যেমন দেখা যায় আপনার একটা কারেন্ট চলে যাওয়ার পরে ফ্যানের স্পিডটা একটু জোরে হয়, ফ্যানের স্পিড কমে যায়, বেশি লোড দিলে কমে, বেশি লোড না থাকলে স্পিডটা বেশি থাকে, লাইট মার খায়, রেগুলেটর মার খায়, চার্জার মার খায়। সে তুলনায় ডিএসপিতে এ ধরনের কোনো রকমের কোনো কমপ্লেন নাই। DSP মেশিনগুলো খুবই সুন্দর চলে। আপনি যদি এটা সেট আপ করে একবারে কমপ্লিট করে আপনি ডেলিভারি দিয়ে দেন, এটা তার ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না, যদি সব কিছু ঠিকঠাক থাকে লাইন ঘাট। তো চলুন আমরা সার্কিটটা এখন সংযোগ দেই। তো এটা হচ্ছে আমাদের আউটপুট, এটা হচ্ছে আমাদের এসি ইনপুটটা। তো এসি ইনপুটটা আমরা দিয়ে দিলাম রিলের নিচের যে দুইটা পার্ট আছে সেটার সাথে, আর আউটপুটটা দিলাম আমরা রিলের মাঝখানে। তো এখানে একটা আছে সকেট থেকে আসা সরাসরি নেগেটিভ, একটা আছে ট্রান্সফরমার থেকে আসা নেগেটিভ। তো এই হচ্ছে আমাদের চারটা কানেকশন, এখানে আর কোনো কানেকশন নাই। তো আমাদের কানেকশন দেওয়া প্রায় শেষের দিক। তো আমরা এখন একটা সামনে স্টিকার লাগাবো, কারণ এখানে একটা সুইচ আছে, সুইচের কানেকশন দিতে হবে। তো এটাতে মূলত তিনটা সুইচ ব্যবহার করা যায়, যেমন সামনে আইপিএস সুইচ, পিছনে ইউপিএস সুইচ, আর একটা হাই লো আপনি করতে পারবেন, সেই সিস্টেমটা আছে।
এটা হচ্ছে ডিসপ্লে। আমি কোনো একটা ভিডিওতে ডিসপ্লে কিভাবে কানেকশন হয় পরে একটা ভিডিওতে দিয়ে দেব। আর এখানে কোনো জিনিস যদি বোঝায় অসুবিধা হয় আমাকে কমেন্ট করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আইপিএস এর A to Z মালপত্র আপনারা আমাদের কাছ থেকেও নিতে পারবেন। আপনাদের কাছে যদি থাকে, আপনাদের কোনো পরামর্শ লাগলে সেটা আমি দেব। তো মোটামুটি আমাদের এখানে সামনে সুইচ ডিসপ্লে লাগানো শেষ, ওয়ারিং করাও শেষ। এখন আমাদের যেই ট্রান্সফরমার দুইটা তার আছে, এই দুইটা তার আর ব্যাটারির পজিটিভ তারটা, তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একদমই একদম পরিষ্কার কাজ, কোনো ঝামেলাবিহীন। তো এখানে আমরা তারটা লাগানোর আগে এখানে আমাদের একটু হিট টিউব দিয়ে এখানে যেই লাক্সগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু দেখতে একটু কেমন লাগতেছে, তো আমরা এখানে একটু হিট টিউব দিয়ে সুন্দর করে দেবো আর কি। তো এখানে আমরা একটু হিট টিউব দিয়ে সুন্দর করে কানেকশন দিলাম। এটা আপনারা দিলেও দিতে পারেন, এটা জাস্ট সৌন্দর্যের জন্য, তাছাড়া এখানে কোনো ইম্পর্টেন্ট এটা না। কিন্তু অবশ্যই এখানে আপনারা লাক্সগুলা খুবই ভালো মানের ব্যবহার করবেন, কারণ এখানে যে ট্রান্সফরমার থেকে দুইটা কানেকশন লাগে, এখানে কিন্তু অনেক অ্যাম্পিয়ার নিতে হয়। তো লাক্সগুলা অবশ্যই ঝালাই করে দেবেন। আর আরেকটা জিনিস হচ্ছে এখানে যে নাটটা ব্যবহার করবেন অবশ্যই ভালো মানের একটু শক্তমুক্ত নাট ব্যবহার করবেন। তো আমাদের এখন কাজ প্রায় শেষের দিক। তো আমাদের হয়ে গেল আইপিএস। তো এখন এটার কাজ আছে একটি, সেটি হচ্ছে আইপিএসটিকে আমাদের অ্যাডজাস্ট করতে হবে। তো আমি পরবর্তী একটি ভিডিওতে এটা কিভাবে অ্যাডজাস্ট করতে হয়, কিভাবে এর হার্স মাপতে হয়, এটা কিভাবে রান করতে হয় A to Z পরে একটা ভিডিওতে দিয়ে দেব। আর আমার চ্যানেলে কন্টিনিউ আপনারা ভিডিও পাবেন, আর আমাদের সাথে যোগাযোগ রাখবেন। ইনশাল্লাহ যে কোনো সমস্যায় আমরা দেখব। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।